ওমা, আজকে কি রান্না শেখাবে?
আজকে শেখাবো চিকেন দম বিরিয়ানি। প্রথমে গোটা মশলাগুলোকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব, সেই মশলাটাই বিরিয়ানিতে দিয়ে দেব।
এগুলো কি কি মশলা আছে এখানে?
গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, জায়ফল, জয়িত্রী আর আছে গোটা গরম মশলা। বিরিয়ানি মশলাটা হয়ে গেল। এবার আমরা বানাবো বাটা মশলা, যার জন্য লাগবে কাঁচা লঙ্কা, রসুন আর আদা। চিকেনটা ম্যারিনেট করে নিই। বাটা মশলা দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দেব ধনে গুঁড়ো, নুন স্বাদ মতো দিলাম, আর সাদা তেল দিয়ে মাখবো এবার কিছুক্ষণ। কিছুক্ষণ মেখে নেওয়ার পর এবার দেব টক দই। টক দই দেওয়ার পর ভালো করে চিকেনটাকে মেখে নেব। তারপর দেব ভাজা মশলাটা, যেটা গুঁড়ো করে রেখেছিলাম, বিরিয়ানি মশলাটা। সব কিছু দিয়ে মেখে নিয়ে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব।
এর আগেও তো আমরা চিকেনের রেসিপি শেয়ার করেছি, বিরিয়ানিও তো শেয়ার করেছি না?
হ্যাঁ, শেয়ার করেছি তো। চিকেনটা সাইডে থাক, আমি এবার বেরেস্তাটা ভেজে নিই। প্রথমে কড়াইতে সাদা তেল দিলাম, তারপর ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে ভাজতে হবে। লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর টিস্যু পেপারের ওপর তুলে রাখবে। বেরেস্তাটা ভাজা হয়ে গেছে। এবার চালটা একবার ধুয়ে ভিজিয়ে রাখি আধ ঘন্টার জন্য।
কতটুকু চাল নিয়েছো এখানে?
500 চাল আছে এখানে।
চালটা ভেজানো থাক, এবার মাংসটা রান্না করে নিই। প্রথমে যেই তেলে বেরেস্তাটা ভেজেছিলাম সেই তেলেই আবার একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার মেখে রাখা মাংসটার মধ্যে বেরেস্তাটা দিয়ে আবার একটু মেখে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাংসটা কড়াইতে দিয়ে দেব। চিকেনটা ভালো করে নেড়ে চেড়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পর ঢাকা খুলে আর একটু নেড়ে চেড়ে তারপর টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দেব। বিরিয়ানি খাবো আর আলু দেবো না তাহলে হয়? তাই 3টে মিডিয়াম সাইজের আলুকে মধ্যেখান দিয়ে কেটে টুকরো করে দিয়ে দিয়েছি। এইবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রাখি। মাংসটা পাশের উনুনে বসিয়ে দিই, আস্তে আস্তে হতে থাক। তারপর আমি ভাতটা বসিয়ে দিই। জলটা গরম করতে বসিয়ে দিলাম। এর মধ্যে দেবো দারচিনি, লবঙ্গ, এলাচ আর স্বাদ মতো নুন, আর দেবো সাদা তেল। মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। জলটা ফুটে উঠেছে, এবার ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেব। চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে দেওয়ার পর এবার লেবু রস দিয়ে দেব। লেবু রস দিলে ভাতটা সাদা ধবধবে হয় আর ঝরঝরে হয়। ভাতটা যখন 70% হয়ে যাবে তখন আমরা নামিয়ে নেব, কারণ যখন আমরা আবার দমে বসাবো তখন এটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে পুরোটাই। দেখিয়ে দিলাম ভাতটা কতটা সেদ্ধ হয়েছে। এদিকে মাংসটা প্রায় হয়ে এসেছে, আর কিছুটা সময় রান্না করে নেব যতক্ষণ না ঝোলটা শুকিয়ে আসছে।
মাংসটা হয়ে গেছে, এবার রাইস দিয়ে বিরিয়ানিটাকে সাজিয়ে দমে বসাবো। আমরা যেভাবে সচরাচর বিরিয়ানি সাজাই, এখানে এই বিরিয়ানিটা সেভাবে সাজাবো না। নিচে দেব চিকেন, ওপরে থাকবে ভাত। তার জন্যই এর নাম চিকেন দম বিরিয়ানি। রাইস দেওয়ার পর ওপর থেকে বিরিয়ানি মশলা যেটা বাড়িতে বানিয়েছিলাম সেটা ছড়িয়ে দিলাম। এরপর ফ্রেশ পুদিনা পাতা আর ধনে পাতা ছড়িয়ে দেবো। তারপর দেব গোলাপ জল, মিঠা আতর, এগুলো ক্যামেরাতে দেখানো হয়নি কিন্তু দিয়েছি আমরা। এরপর দিয়ে দেবো বেরেস্তা, আর দেব মাংসর ঝোল, আর তার সবশেষে দেব ঘি ছড়িয়ে তারপর আটা দিয়ে মুখটা বন্ধ করে দমে বসিয়ে দেবো। বিরিয়ানিটা দমে বসানোর আগে গ্যাসে আগে একটা যে কোনো চাটু হোক, ধোসা প্যান হোক বসিয়ে নিতে হবে। তারপর কড়াইটা বসিয়ে 10 মিনিটের জন্য দমে বসাতে হবে। এইভাবে দমে বসালে বিরিয়ানিটা নিচে লেগে যাবে না। 10 মিনিট হয়ে গেছে, এবার 10 মিনিট পর একটু রেস্টে রাখতে হবে। তারপর খুললেই রেডি চিকেন দম বিরিয়ানি। সামনেই তো রাখি পূর্ণিমা, বাড়িতে তো সবাই ভালো মন্দ রান্না করে খাবেন। আমাদের এই বিরিয়ানিটা একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমাদের এই বিরিয়ানিটা দেখে যদি আপনারা রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসি, আবার কোনো রান্নার রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।